আজকে আমি বাজার থেকে যে জিনিসগুলো নিয়ে আসছিলাম, দেখো বন্ধুরা, এটা হচ্ছে পুদিনা পাতা। তো পুদিনা পাতার ভিতরে হচ্ছে এই যে বোম্বাই মরিচ পাকা, এবং এই পুদিনা পাতাগুলো বিশ টাকা মুঠা নিছে। এই যে এইগুলো কিন্তু ভিতর থেকে অনেক ভালো। তো আমি বিশ টাকার নিয়ে আসছি এটা ভর্তা খাওয়ার জন্য, এবং যদি আমের জুস করি সেক্ষেত্রে কিন্তু এই পুদিনা পাতাটা দরকার হবে, এই জন্য নিয়ে আসছি। আমার খুব ভাল লাগে পুদিনা পাতা। আর এখানে এক হালি কলা নিয়ে আসছি, পঞ্চাশ টাকা হালি। এই দেখো বন্ধুরা, কলাগুলো একদম পেকে ফেটে গেছে। তো আমি এক হালি কলা নিয়ে আসছি। আর এখানে কিছু করলা নিয়ে আসছি এবং নিচে কিছু কাঁচামরিচ রয়েছে। তো হাফ কেজি করলা নিয়ে আসছি। আর এখানে আমি কিছু টক মিষ্টি আম নিয়ে আসছি। এর পূর্বে আমি প্রায় দেড় কেজির উপরে টক মিষ্টি আম নিয়ে আসছিলাম, দুই কেজির কাছাকাছি। তো আমি সেই আমগুলো আবারও খুঁজে খুঁজে নিয়ে আসছি। তো যে লোকটার কাছে আমি আমগুলো কিনছিলাম, যে লোকটার কাছ থেকে, সেই লোকটাকে আমি পাই নাই। পরে আমি পুরা বাজার খুঁজে খুঁজে এই যে টক মিষ্টি আমগুলো নিয়ে আসছি। এক একটা আম প্রায় হাফ কেজিরও মতো এত ওজন। এই আমগুলো খেতে যে এত মিষ্টি, বর্তমানে কিন্তু এখন যে পাকা আমগুলো পাওয়া যায় এগুলো কিন্তু বেশিরভাগই কিন্তু ফরমালিন দিয়ে তারপরে পাকানো হয়। কিন্তু এই যে টক মিষ্টি আম, এটার ভিতরে কিন্তু কোনো ফরমালিন নাই, কিন্তু এটা খেতে কিন্তু আমার কাছে এত ভালো লাগে। তো কাঁচা আমটার মনে করেন ভিতরে কিন্তু লবণও ব্যবহার করা লাগে না, এত ভালো লাগে। তো সেই ক্ষেত্রে আমার পাকা আমের থেকে টক মিষ্টি আম খাওয়া কিন্তু আমি বেশি ভালো মনে করতেছি। এবং এই আমটা আমি নিয়ে আসছি পঞ্চাশ টাকা করে কেজি, আর যেটা টক সেটা হচ্ছে চল্লিশ টাকা কেজি। তো মাত্র দশ টাকার ব্যবধানে টক মিষ্টিটাই কেনা ভালো, তাই আমি এটা নিয়ে আসছি। এই আমের আমি একদিন জুস তৈরি করব। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, পুদিনা পাতাটা আমি পুরাটা খুলে দেখাচ্ছি। এই যে পাতাগুলি, এই পাতাগুলি কিন্তু ভালো, একদম ফ্রেশ। এটা আজকে আমি সুন্দর করে বেছে রাখবো। তারপরে এই যে এর মাথাটুকু মাথাটুকু নেওয়া যাবে। এরপরে এগুলো ধুয়ে আমি একটু ভর্তা বানাবো এবং বাকিটা দিয়ে আমি এই যে আমের জুস তৈরি করব। তো এখন বেশি একটা পুদিনা পাতা ভালো না, যেহেতু এটা হয়তো বা সকালে নিয়ে আসছে, আমি বিকালে নিয়ে আসছি, এই জন্য একটু অন্যরকম হয়ে গেছে। আর এই যে দেখো বন্ধুরা, বোম্বাই মরিচ, এই বোম্বাই মরিচের আম মাখা খেতে যে কি মজা। আর এটা কিন্তু আমি কিসের সাথে খাবো এখনও ফাইনাল ডিসিশন নেই নাই। তবে এই যে পুদিনা পাতাটা ভর্তা করব, এই ভর্তার ভিতরে আমি একটু বোম্বে মরিচ দেব। এই বোম্বে মরিচের ফ্লেভার আমার কাছে অনেক ভালো লাগে। তো এই ছিল আজকে ছোটোখাটো বাজার। তো এই বাজারগুলো কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে জানাও। সবাই অনেক ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য শুভকামনা রইল। আজকের ভিডিওটা এটুক পর্যন্তই।